গ্রামকে পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া সত্যি দুষ্কর, আর নিজের গ্রামের নাম উঠলে তার অনুভূতি তো অন্যরকম। এই মাটির সঙ্গে জড়িয়ে আছে আমার হাজারো স্মৃতি, প্রিয় মানুষ, প্রিয় জায়গা, প্রিয় মুহূর্তগুলো যেন এখনও বেঁচে আছে এখানে। আজ আমি এসেছি আমার গ্রামের এক সুন্দর জায়গায়, যেখানে আমি পাখির চোখে দেখতে চাই আমার গ্রামটা আসলে দেখতে কেমন লাগে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। বেশ কিছুদিন হয়েছে আমি একটা ড্রোন কিনেছি, কিন্তু আসলে আমি ড্রোনটা নিয়ে ওইভাবে প্র্যাকটিস করতে পারতেছি না, কারণ আমার একটু কাজের প্রেশার যাচ্ছে। তাই আজকে এখন মানে একদম বিকেল, যেটাকে গোল্ডেন আওয়ার বলে, এইরকম একটা সময় পেয়েছি। এখন যাব, আমাদের এলাকার সুন্দর একটা খাল আছে, সুন্দর একটা রাস্তা আছে, ওইদিকে যাব, গিয়ে ড্রোনটা কিছুক্ষণ উড়াবো, প্র্যাকটিস করব, আর আমার সাথে আকাশও থাকবে। চলুন দেরি না করে চলে যাই। অনেকেই দেখি প্রথম প্রথম ড্রোন ফ্লাই করতে গিয়ে কোনো একটা গাছে বাজিয়ে দেয় বা মানে ড্রোনটাকে ক্রাশ করে, কিন্তু আমি এখন পর্যন্ত পনেরো দিনের ভিতরে দুইবার ড্রোনটাকে ফ্লাই করেছি, এখন পর্যন্ত তো কোনো সমস্যা হয় নাই। তো আজকে দেখি কোনো সমস্যা হয় কি না। আর আজকে আমি মূলত কিছু সিনেমেটিক শট নেওয়ার ট্রাই করবো, আর এই এক্সপিরিয়েন্সটাই আপনাদের সাথে শেয়ার করব। এটা হলো আমাদের এলাকার মসজিদ। আমার অনেক ইচ্ছা আছে আমাদের মসজিদটাকে নিয়ে একটা ডকুমেন্টারি বানাবো, বা ভালো একটা ড্রোন শট এবং কিছু সিনেমেটিক শটের মাধ্যমে ভালো একটা ডকুমেন্টারি বানাবো আমাদের, শুধুমাত্র আমাদের মসজিদ এবং ঈদগার মাঠ মাদ্রাসাটাকে নিয়ে। আমি এখন চলে এসেছি আকাশদের বাড়ির পাশে, আর এখানে এসে দেখছি আকাশও আমার জন্য অপেক্ষা করতেছে। তো চলুন ডিরেক্ট গিয়ে আপনাদেরকে আমাদের এক্সপিরিয়েন্স শেয়ার করি। এই যে বন্ধুরা, এই জায়গাটায় আসলাম, আমরা কিছু ড্রোন শট নিব। আকাশে ড্রোনটা ওপেন করছে। জায়গাটা বেশ সুন্দর এবং গুছানো।
আমি জায়গাটা দেখার সময় নষ্ট না করে যত দ্রুত সম্ভব ড্রোনটাকে ফ্লাই করার জন্য প্রস্তুত করে ফেলছি এবং রিমোটের জয়স্টিকগুলা দ্রুততার সঙ্গে সেট করে ফেলছি, সুন্দর কিছু মুহূর্ত যেন তালুবন্দি করতে পারি। আমাদের গ্রামের বছরের সবচেয়ে সুন্দর সময় এই অক্টোবর মাস। বাতাসে শীত শীত গন্ধ, কিন্তু এখনও ঠান্ডা পড়েনি। রাতের বেলা শিশিরে গাছের পাতা ধুয়ে যায়, কিন্তু কুয়াশা এখনও পুরোটা ডেকে ফেলেনি। বিকেলগুলো যেন আলাদা একরকমের সুন্দর, না গরম না ঠান্ডা, শুধু স্নিগ্ধ এক নির্মল বাতাস। হাঁটতে বের হলে মনে হয় রাস্তাঘাট, গাছপালা, নদী নালা, চারপাশের সব কিছু নরম কণ্ঠে ফিসফিস করে বলছে, শীত আসছে, শীত আসছে।
বন্ধুরা, অনেকক্ষণ ড্রোনটা ফ্লাই করলাম, আসছিলাম বিকালে, মানে আসরের আজানের পরে, আর এখন সন্ধ্যার আজান দিয়ে দিছে। আমি আর আকাশ মিলে, এই যে আকাশ এদিকে রিমোট টিমোট ব্যাগে ভরতেছে, আকাশ আর আমি মিলে অনেকক্ষণ ফ্লাই করলাম। আর এখানে অনেক সুন্দর সুন্দর কিছু দৃশ্য পেয়েছি, যেগুলো আসলে খুবই মনোমুগ্ধ করছিল। আর আমার আসলে আজকে দৃশ্য প্রয়োজন ছিল না, আমি একটু প্র্যাকটিস করার জন্য আসছিলাম, এই জন্য মূলত এখানে আজকে একটু ফ্লাই করলাম। কারণ আমার আগেই বলছিলাম আগামী সপ্তাহে আমার দুইটা ভিডিওর কাজ আছে, এই সপ্তাহের শেষে একটা করব, আবার আগামী সপ্তাহের শুরুতে একটা ভিডিওর কাজ আছে। এই জন্যই মূলত একটু প্র্যাকটিস করে নিচ্ছিলাম, যেন এ যেখানে গিয়ে আমি ভিডিও করব, শুটিং করব, সেখানে যেন কোনো প্রবলেম না হয়। এখন একদম অন্ধকার হয়ে সন্ধ্যা হয়ে গেছে, আমরাও এখন চলে যাচ্ছি, কারণ এখন আর ড্রোন দিয়ে শ্যুট নেওয়ার মতো অবস্থাতে নেই। আর আজকে মোটামুটি প্র্যাকটিস ভালোই হয়েছে, আশা করছি এখন যদি কোনো কন্টেন্ট তৈরি করতে যাই একটু দূরে কোথাও, তাহলে আর কোনো প্রবলেম হবে না। আর আমি মূলত এই জন্যই আজকে প্র্যাকটিসটা করছি, বা এর আগেও যে প্র্যাকটিসগুলো করছি এই জন্যই আমি দূরে কোথাও শ্যুট করতে গেলে যেন আমার প্রবলেম না হয়। কারণ দূরে কোথাও গিয়ে যদি এত দূর যাবো, গিয়ে যদি শ্যুট না নিতে পারি, তারপরে এটা একটা আমার জন্য হ্যারাসমেন্টের বিষয় হয়ে যাবে। এই জন্যই মূলত আমি এই আগে ভাগে হাতটা ক্লিয়ার করে রাখলাম। তো আশা করছি আপনারা ভিডিওটা ভালোই উপভোগ করছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।